আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কুশি কাটা শাল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য দেখেন পেটি পেটি শাল আছে কিন্তু আমাদের কাছে। এখানে 8টা 9টা কালার। এগুলো হচ্ছে আমাদের বিস্কুট শালগুলো। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার ডান করে দিবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইজে। প্রত্যেকটা শাল কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে। যারা কুচি কাটা শালগুলো নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিবেন। অনেকগুলা কালার, অনেকগুলো ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার ডান করে দিবেন। প্রতিটা শাল কিন্তু অনেক বড়, অনেক বড় শাল। ইনশাআল্লাহ যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন। এখন কিন্তু শালগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটা কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কালার থেকে নিতে পারবেন। অনেক ভাইরা কিন্তু এই শালগুলো চেয়েছিলেন, কারণ আমাদের মাঝখানে স্টক ছিল না, এখন অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আপনার ইচ্ছে মতো নিতে পারবেন। আপনি চাইলে কুচি কাটা থেকে, বিস্কোস থেকে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। 5 পিস 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দাম পেয়ে যাবেন। শালগুলো আগের থেকে অনেক ভালো হবে, অনেক ভালো হবে ইনশাল্লাহ। প্রতিটা কালার কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। গ্রিন কালারটাও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। গত সপ্তাহে যে আমাদের কালারটা আসছিল শেষ হয়ে গেছে, এখন কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা পেটি পেটি নিতে চান পেটি পেটি নিতে পারবেন, অথবা আপনি যে কোনো ডিজাইন থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দাম পেয়ে যাবেন। হোয়াইট কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু হোয়াইট কালারটা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। এত সুন্দর সুন্দর কালার আসছে, কোনটা রাইখে কোনটা নেবেন নিজেও বুঝতে পারবেন না। ইনশাল্লাহ দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ শালগুলা। যারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলেই কিন্তু শালগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। রংধনু শাল, আপনি চাইলে রংধনু শাল কিন্তু নিতে পারবেন। এর ভিতরে সেট আছে, এক কালার আছে এবং রংধনু আছে, যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো রংধনুগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে আমাদের। আপনি চাইলে এক কালারের 100 পিস 200 পিস অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে শেডের ভিতরে খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কালার কস কিন্তু প্রতিটা শাল গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন এবং প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু লং থাকবে 90 ইঞ্চি, চওড়া থাকবে 35 ইঞ্চি। আপনি যদি চান এক কালারের 100 পিস অর্ডার দিতে পারবেন, অথবা আপনার ডিজাইন যদি থাকে আপনি ডিজাইন অর্ডার দিতে পারবেন আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার, আমাদের সব থেকে বেশি চলতেছে এই শালগুলো, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এটাও কিন্তু রেইনবো শালের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাল, অনেক সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হাল গোলাপের ভিতরে, ডিপ গোলাপের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার, জরি সুতারই থাকবে এবং পায়ের করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। মিষ্টি কালারটা আরো বেশি সুন্দর, আপনি চাইলে মিষ্টি কালারটাও নিতে পারেন। মিষ্টি কালার ডিমান্ড সবসময় বেশি থাকে, অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে।
আপনি অ্যাশ কালারের সাথে কালো লাল পায়ের থাকবে, অ্যাশ কালারের সাথে লাল পায়ের। এই শালটা এত পরিমাণ ডিমান্ডিং, খুবই সুন্দর এবং এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আপনি ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই শালগুলো হচ্ছে এক কালারের ভিতরে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শাল আছে, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন পাইকারি দামে, একদম রিজনেবল প্রাইসে, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্ট বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যত পিস ইচ্ছা আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। ইয়েলো কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques. Showroom কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনি সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত ওপেন থাকবে। যারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত, এর ভিতরেই আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু খুবই সুন্দর পিত কালারের ভিতরে সাথে হচ্ছে কালো পায়ের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার, খুবই চমৎকার হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন। শালটা এত পরিমাণ চলে মাশাআল্লাহ, দীর্ঘ 3-4 বছর ধরে এই সবুজ কালারের রংধনু শালটা কিন্তু হিউজ পরিমাণ চলে ইনশাআল্লাহ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।